Breach! Breach! Breach!
Watch the glass on the ground.
যুক্তরাজ্যে 2024 সালের প্রথম 6 মাসে 589 জন মানুষ ড্রাগের কারণে মারা গেছে। ব্রিটিশ পুলিশ ড্রাগ ডিলার এবং অর্গানাইজড ক্রাইম গ্যাংগুলোর চেইন ভেঙে দিতে প্রায়ই অভিযান চালায়। অন্যদিকে স্কটিশ সরকার কিন্তু আবার চায় ব্যক্তিগত পর্যায়ে হিরোইন, কোকেনের মতো ড্রাগ সেবনকে বৈধতা দিতে। তবে সরকারের অ্যান্টি ড্রাগ পলিসি অব্যাহত রয়েছে। তাদের এই চাওয়ার পরিপ্রেক্ষিতেও কিন্তু এটি অব্যাহত রয়েছে। 29 নভেম্বর স্কটল্যান্ডের কয়েকটি প্রপার্টিতে অভিযান চালিয়ে স্কটিশ পুলিশ একটি ক্রাইম গ্যাংয়ের আটজন সদস্যকে গ্রেপ্তার করে। অপারেশন সিলুয়েটে নামের এই অভিযানে এখন পর্যন্ত মোট 36 জনকে আটক করা হয়েছে। এতে 6 মিলিয়ন পাউন্ড মূল্যের কোকেন এবং গাঁজা উদ্ধার করা হয়েছে। এছাড়া নগদ 1.5 মিলিয়ন পাউন্ডের সন্ধান পাওয়া গেছে। গত 29 নভেম্বর অভিযানে পুলিশের সাথে বিবিসির একটি টিমও ছিল। ওই দিন খুব ভোরে পুলিশের গাড়ি ব্যারহেডের ইস্ট রেনফ্রুশায়ারের একটি বাড়িতে অভিযান চালায়, আর এতে অর্গানাইজড ক্রাইম গ্যাংয়ের আটজনকে আটক করা হয়। বিবিসি জানিয়েছে, প্রাইভেট প্রপার্টির ওই বাড়িটি ছিল রাস্তা থেকে একটু দূরে। বাইরে থেকে বোঝার উপায় নেই যে ভেতরে বেআইনি কার্যকলাপ হচ্ছে। ভোরে ওই বাড়ির উঠানে পুলিশ হানা দিলে ভেতর থেকে পুলিশ পুলিশ বলে চিৎকার চেঁচামেচি শুরু হয়। কাচ ভেঙে যাওয়ার শব্দও শুনতে পাওয়া যায়। পরে সেখানে রেইড দিয়ে পুলিশ আটজনকে আটক করে। জানা গেছে, অপারেশন সিলুয়েটের আওতায় স্কটল্যান্ডের গ্রেটার গ্লাসগো, আইরশায়ার, ল্যানার্কশায়ার এবং ইস্ট রেনফ্রুশায়ার এলাকায় একযোগে অভিযান চালানো হয়। অপারেশন সিলুয়েটের সিনিয়র ইনভেস্টিগেশন অফিসার জানিয়েছেন, গত 18 মাস ধরে তারা এই ক্রাইম গ্যাংয়ের ব্যাপারে ইনভেস্টিগেশন করে আসছে। তারা তাদের চেইন অফ কমান্ড ভেঙে ফেলে এবং গ্রেপ্তার করে আইনের আওতায় আনার কাজ চালিয়ে যাচ্ছিল। জানা গেছে, স্কটল্যান্ডের পুলিশ সাম্প্রতিক বছরগুলোতে সংগঠিত অপরাধ চক্রের বিরুদ্ধে অভিযান বাড়িয়ে দিয়েছে। গত অক্টোবরে গ্লাসগোতে একটি অপারেশন চালিয়ে 90 কেজি কোকেন, 23 কেজি হিরোইন এবং 19 কেজি এমডিএমএ সহ 5.5 মিলিয়ন পাউন্ডের ড্রাগ জব্দ করা হয়েছে। এতে মাদক সেবনের ঘটনা কিংবা চোরাচালান কমেনি। ড্রাগ সাপ্লাইয়ের ক্ষেত্রে যুক্তরাজ্য ইউরোপের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থায় রয়েছে। এদিকে ড্রাগের এই ভয়াবহ অবস্থার মধ্যে গ্লাসগোতে দেশের প্রথম অফিসিয়াল ড্রাগ সেবন রুম চালু হতে যাচ্ছে। অন্যদিকে স্কটিশ সরকার ব্যক্তিগত পর্যায়ে মাদক সেবনকে বৈধতা দেওয়ার প্রস্তাব দিয়েছে। তারা বলছে, ড্রাগ নেওয়ার কারণে মানুষকে ক্রিমিনালাইজ করার পরিবর্তে তাদেরকে সাপোর্ট দেওয়া উচিত। তবে ক্ষমতাসীন লেবার পার্টি সরকারের ড্রাগের বিষয়গুলোকে এভাবে শিথিল করার কোনো পরিকল্পনা নেই। তাই সরকারের পলিসি অনুযায়ী ড্রাগ সাপ্লাই গ্যাংয়ের বিরুদ্ধে অভিযান অব্যাহত রয়েছে। রুমানা রাখি, Runner TV, London.